নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি শিমের বীজ দিয়ে আলু মেথি শাকের ভাজা। দেখুন, শিমের বীজ দিয়ে আলু মেথি শাকের ভাজাটা আমি কীভাবে রেডি করব। এখানে আমি দু মুঠ মেথির শাক নিয়েছিলাম আর এভাবে করে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম শিমের বীজ, আর এখানে নিয়েছি দুটো আলু, এভাবে করে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। রুটির সঙ্গেও আপনারা খেতে পারেন কিংবা পরোটার সঙ্গেও খেতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। একদম নিউ রেসিপি, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। দুই চামচ আমি সয়াবিন অয়েলটা ব্যবহার করলাম আর সয়াবিন অয়েলটাকে ভালো করে হিট করে নেব। আর একটা হাতা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সয়াবিন অয়েলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। শুকনো লঙ্কাটা আর কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছে। শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু ভাজাটা যেন তাড়াতাড়ি হয় সে কারণে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এবার শিমের বীজটা। শিমের বীজ দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি দুটো। লঙ্কা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি আর ঢাকনাটা সরিয়ে পরে কিন্তু নেড়ে চেড়ে নেব।
দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। শিমের বীজ আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা মেথি শাক। মেথি শাকটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। দেড় চামচ আমি লবণটা ব্যবহার করলাম। লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি আর ঢাকনাটা সরিয়ে কিন্তু নেড়ে চেড়ে নেব। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। শিমের বীজ দিয়ে আলু মেথি শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। শিমের বীজ দিয়ে আলু মেথি শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।